একটা সময় বিদেশ থেকে টাকা পাঠানোর জন্য এই রেমিটেন্স হাউসগুলো এরকম সিরিয়াল থাকতো, টাকার রেট কম থাকলেও ভরপুর সিরিয়াল থাকতো দেশে ব্যাংকে টাকা পাঠানোর জন্য। এখনকার চিত্র যদি একটু বলি, টাকার রেট কিন্তু ব্যাপক হারে বাড়তি, কিন্তু এখন আসলে ব্যাংকে প্রবাসীরা লেনদেন করতেছে না। এই কারণে আসলে ব্যাংক হাউসগুলো, যে রেমিটেন্স হাউসগুলো একদমই ফাঁকা বলা যায়, কোনো লোক নাই বললে চলে, তারা খুলে আসলে বসে আছে। আগের চিত্রটা দেখেন আপনারা ভিডিওতে, লোকের সিরিয়াল একদম সিরিয়ালে দাঁড়ায় থাকতে হইতো 30টা দিন, কিন্তু এখন মনে করেন সবগুলো remittance House একদমই ফাঁকা, শুনশান আওয়াজ করতেছে, কোনো মানুষ নাই, তারা নিজেরা নিজেরাই গল্প করতেছে। আর একটা সময় ছিল যখন আসলে এই রেমিটেন্স পাঠানোর জন্য প্রবাসীরা ব্যাংকে টাকা পাঠায় বলে এই এক্সচেঞ্জ হাউসগুলোতে সিরিয়াল ধরতো। হয়তো বা আবারও দেশের পরিস্থিতি ঠিক হলে প্রবাসীরা তাদের এই কষ্ট অর্জিত টাকা হয়তো বা আবারও ব্যাংকে তারা পাঠাবে, এরকম সিরিয়াল থাকবে।